প্রত্যেকটি রাজনৈতিক দলকে ডাকা উচিত। আপনার জায়গা বাসার অভাব হয়ে গেছে, আপনার মুরগির ঘরের মধ্যে আলোচনা করেন, আপনারা স্টেডিয়ামে আলোচনা করেন, চীন মৈত্রী মানে সম্মেলন কেন্দ্রে আলোচনা করেন। বাংলাদেশে যদি 100-150 রাজনৈতিক দল থাকে, প্রত্যেকের মতামত দেবার এবং মতামত নেওয়ার অধিকার আছে। বাংলাদেশটা তো কোনো মানে ফ্যামিলির প্যাকেজিং না, এটা তো পরিবারতন্ত্র না, বাংলাদেশ কোনো প্রাইভেট কোম্পানি না, বাংলাদেশ সবার। বাংলাদেশ খেটে খাওয়া মানুষের, না খেয়ে থাকা মানুষের, শ্রমজীবী কর্মজীবী মানুষের। এই দেশে যারা রাজনীতি করে না বলে, সেই বেটাও রাজনীতি করে, কারণ রাজনৈতিক প্রভাব মুক্ত কেউ নয়। শিক্ষা, স্বাস্থ্য, সর্বক্ষেত্রে রাজনীতি যদি ঠিক মতো পরিচালিত না হয়, সেখানে আমাদের ক্ষতিগ্রস্ত হবে। আজকে ভ্যাকসিন নাই, করোনা আতঙ্কের হাতছানি দিচ্ছে। আমরা অনেক জায়গায় কাজ করি, politics club, green party Bangladesh থেকে বলা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিন নাই, কত হাজারে 5 গুণ করোনায় মানুষ মারা যাবে। প্রস্তুতি আছে, আমরা শুধু ক্ষমতা চাই, ভাই আমার ক্ষমতা দাও, কিন্তু দায়িত্ব পালন করেন কয়জন? আজকে দেখেন আমরা সবাই সবাই মিলে বসেছি, কেউ আছি আমরা যেখানে যার যোগ্যতা অনুযায়ী আমরা কথা বলবো। 1 মিনিটের মধ্যে কতটুকু কথা বলবো? আমরা তো 80 মানে 50 সেকেন্ড শেষ, 10 সেকেন্ডে আমি শেষ করবো। কিন্তু একটি কথা মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের কথা বলার অধিকার থাকতে হবে। যে রাষ্ট্র ব্যবস্থা 17 বছরে অক্টোপাসের মতো আমাদেরকে চেপে ধরে রেখেছিল, সেটাকে উৎখাত যারা করেছে তাদের জুলাই সনদ দেবেন না, নাকি কুত্তা বিড়ালের মতো দাপড়ানি দিবেন পরে? বাংলাদেশের মানুষ সুযোগ সন্ধানী, যারা একবার ক্ষমতায় আসে তারা অতীতকে ভুলে যায়। এদেশ স্বাধীন হয়েছে ৭১, এদেশ স্বাধীন হয়েছে 24-এ, এবং এই স্বাধীনতার প্রক্রিয়া চলতে থাকবে। গ্রিন পার্টি বাংলাদেশ আপনাদের সাথে আছে, কিন্তু ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ আপনারা যদি আবার ওই পরিবারতন্ত্রের বলয়ে আপনারা যদি আকৃষ্ট হন, ক্ষমতার লোভ, টাকা পয়সার লোভ, 3 মাসে ৫,০০০ কোটিপতি হয়ে গেছে আর ফকির হয়ে গেছে কোটি কোটি মানুষ। টিসিবির লাইনের পেছনে মধ্যবিত্ত লাইন দেখলে আপনারা বুঝতে পারবেন কত মানুষ গরিব হয়ে গেছে। আসেন রাষ্ট্র সংস্কারের জন্য এই পিন পয়েন্টে আমরা কথা বলি, কোথায় কোথায় সমস্যা হচ্ছে, কারা কারা দুর্নীতি করছে, ঘাড় ধরে দেশ থেকে বের করে দিতে হবে। যদি শক্তিশালী এই একজন সেনাবাহিনীর কর্মকর্তা হাল ধরেছে জাতীয় সংস্কার জোটের, তার এই নীতি নির্ধারণী সিস্টেমের মধ্যে আমাদের আসতে হবে। আজকে এই জোটের যিনি কি বলে মূল যে সঞ্চালক, মূল যে এটা কি বলে এয়ার খান, উনি তো সিট পাচ্ছেন না বসার, উনি তো স্পেস পাচ্ছেন না। আমার কথা হচ্ছে যে বাংলাদেশকে শাসন, প্রকৃত শাসন ব্যবস্থা প্রকৃত কায়েম করতে হলে বাংলাদেশের ডোর টু ডোর আমাদের যেতে হবে। এই যে আফসার ভাইয়ের নেতৃত্বে এই যে সংস্কার জোট যে কাজটা করবে, গণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারলে শুধু চেয়ারের লোভ দেখালে কাজ হবে না। আসলে একসাথে কাজ করি, আমরা মাঠে থাকি, ঢাকা শহর শহরে প্রত্যন্ত অঞ্চলে আমরা যাই। এই যে বিদগ্ধ রাজনীতিবিদরা, তাদের মাথার মধ্যে স্কেচ করা আছে, ফর্মুলা আছে, কিন্তু এটাকে কার্যক্ষেত্রে মানে বাস্তবায়ন করতে হবে। গ্রিন পার্টির পক্ষ থেকে রাজু আহমেদ খান আর কিছু বলতে চাই না।